এই যে কবরটা তোমার পাশে আছে, এখানে কি হচ্ছে তুমিও জানো না, আমিও জানি না, জানি? কিন্তু বয়স কত ছোট ভাই?
সাড়ে নয়।
সাড়ে নয় বছর। একটা সাড়ে নয় বছরকার বাচ্চা কোরআনের একটি তিলাওয়াত। আসসালামু আলাইকুম। শুরু করে দিচ্ছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আপনারা দেখতেছেন কবরস্থান। এখানে যত ধনী ব্যক্তি হোক না কেন এখানে আসতে হবে, যত গরিব ব্যক্তি হোক না কেন এখানে আসতে হবে, কারণ এখানে গরিব ধনী কোনো কিছু চায় না। পৃথিবীতে আপনি যে আমল করবেন সে আমল এখানে উঠবে। আসলে আমল অনুযায়ী এই কবরস্থানে আপনার সাথে ভালো ব্যবহার করা হবে। তাই আমরা দুনিয়াতে একজন দেখা যায় ভাই বোনের হক মেরে দিচ্ছে, বোন ভাইয়ের হক মেরে দিচ্ছে, কিন্তু আমরা এগুলা যদি করি তাহলে কবর কখনোই আমাদেরকে ছাড়বে না। তাই আমরা সবসময় চেষ্টা করব মানুষের হক না মেরে দেওয়ার জন্য, কারণ পৃথিবীতে সব কিছু আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করে দিতে পারবে, কিন্তু কোনো ব্যক্তির হক ওই ব্যক্তি যদি মাফ না করে তাহলে আপনাকে কেউ মাফ করার মতো ক্ষমতা নাই। তাই আমরা মনে করি, আমি মনে করি পৃথিবীতে আমরা যত কিছু করি না কেন এই মানুষের হক কখনো মারবো না। আর কবর আপনার সাথে তখনই ভালো ব্যবহার করবে যখন আপনি দুনিয়াতে ভালো ব্যবহার করে যাবেন মানুষের কাছে। আল্লাহ নবী বলেছে দুনিয়াতে যত কিছু করো না কেন একটা সন্তানকে হলো আল্লাহওয়ালা বা আলেম বানাও। আপনার পিছনে দেখেন অনেকগুলো আলেম দাঁড়িয়ে আছে। আসলে তারা যদি এই আলেমগুলা যদি কবরের পাশে দিয়ে হাঁটে তাহলে নাকি কবরের কোনো আজাব থাকলে সেগুলো মাফ হয়ে যায়। তাই আমরা সন্তানদেরকে অবশ্যই কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে আমরা এই কবরে গিয়েও শান্তি ভোগ করতে পারবো। তাই আমরা আমাদের সন্তানদেরকে অবশ্যই কোরআন এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। আমার পাশে কিছু বাচ্চা বসে আছে। হুজুর সাহেব আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনি এখানে কতদিন যাবত আছেন?
এক মাস হয়নি।
এক মাস। দেখেন এই বাচ্চাটা নিষ্পাপ, অথচ এই মসজিদ এক মাদ্রাসায় পড়ো।
জি।
কিসের আশায় পড়ো?
আমার আব্বা আলেম বানাইবে।
আলেম বানাবে।
জি।
পৃথিবীতে প্রত্যেকটা সন্তানকেই আলেম বানানোর জন্য দরকার, তাই না?
জি।
কারণ এই যে কবরটা তোমার পাশে আছে, এখানে কি হচ্ছে তুমিও জানো না, আমিও জানি না, জানি?
জি।
কিন্তু দুনিয়াতে যদি ন্যাক আমল করে যাইতে পারি তাহলে কবর আমার সাথে ভালো ব্যবহার করবে, তাই না? তুমি কি মনে করো, ঠিক না?
জি।
তাহলে তুমি এক কাজ করো, আমার এই ক্যামেরাতে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে তুমি একটা যে আয়াত জানো তুমি সে আয়াতটুকু একটু বলো দেখি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم.
দেখেন বয়স কত ছোট ভাই?
সাড়ে নয়।
সাড়ে নয় বছর। একটা সাড়ে নয় বছরকার বাচ্চা কোরআনের একটি তিলাওয়াত করলো, অথচ গ্রামগঞ্জে অনেক বাচ্চা আছে যারা রাস্তাতে বিভিন্ন জায়গাতে বড় হয়ে যায়, অথচ এই সূরা কাউসার সে ভালো করে উচ্চারণ করতে পারে না। তা আমরা দুনিয়াতে যাই কত কিছু করি না কেন, এগুলো শুধু আমাদের দুনিয়ার লোভ আর লালসা। আমরা পৃথিবীতে যত কিছু করি অন্ততপক্ষে একটা সন্তানকে, একটা ভাইকে আমরা কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে আনার জন্য চেষ্টা করব। যদি তারা আমরা মরে যাব, কিন্তু তারা যদি আমাদের পৃথিবীতে রেখে যায়, তারা আমাদের জন্য সদগে জারি পাঠাবে। পৃথিবীতে আমরা সদগে জারি রেখে যাওয়া দরকার। যেমন এই সন্তান যদি রেখে যায়, সে যদি দোয়া করে তাহলে সদগা জারি হবে, অথবা বট বৃক্ষ যদি আমরা রোপণ করে যাই, সে বট বৃক্ষ ছায়া মানুষ যতদিন ভোগ করবে ততদিনই আমরা আমাদের কবরের মধ্যে সদগা জারিয়া যাবে। তুমি ভালো থাকো ছোটো ভাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।